মাছ বিক্রির সাথে সাথে বন্ধ নেই মানুষের পরিষেবার কাজ। মাছ কাটতে কাটতে সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য জয়দেব বাবু। মেঝে ছড়ানো রুই, কাতলা, বোয়াল সহ বিভিন্ন মাছ। বটিতে আঁশ ছাড়ানোর ফাঁকে দেশি টাটকা মাছ বলে হাঁক দিচ্ছেন বছর 40-এর এক ব্যক্তি। তাকে ঘিরে কেউ বোয়াল, কেউ বা দাম জানতে চাইছে রুই, কাতলা, কেউ বা নিচ্ছেন মাছ। সে ভিড়ে পঞ্চায়েত সদস্যের শংসাপত্র চেয়ে বসেন কলেজ পড়ুয়া যুবক। তার কথা শুনেই থেমে গেল বটিতে মাছের আঁশ ছড়ানো ব্যস্ত হাত দুটি। চলছে পঞ্চায়েতের কাজ। পঞ্চায়েত সদস্যের শংসাপত্র ব্যবসার সাথে সাথে চালাচ্ছে তৃণমূলের পঞ্চায়েতের যে কোনো কাজ। সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন মাছ বিক্রির সাথে সাথে। এক দুদিন নন, মাছ বিক্রির ফাঁকে 6 বছর ধরে মানুষকে পঞ্চায়েতের পরিষেবা দিচ্ছেন হবিবপুরের বুলবুলচণ্ডীর মাছ ব্যবসায়ী গ্রাম পঞ্চায়েতের সদস্য জয়দেব হালদার। তিনি টানা দুবার তৃণমূলের পঞ্চায়েত রয়েছেন, তবুও নিজের পেশা মাছ বিক্রি ছাড়েননি তিনি। সহকর্মী, দলীয় নেতৃত্বের পাশাপাশি বিরোধীদের কাছে প্রশংসিত জয়দেব। ভোর 4টায় উঠে শুরু হয় জয়দেববাবু সারাদিনের লড়াই। মাছ বিক্রির সাথে সাথে পরিষেবা দিতে যায় সাধারণ মানুষকে। অনেক সময় দেখা গিয়েছে ভোটে জিতলেই নিজের পেশা বদলে গিয়ে রাজনীতি নেমে চলে। বুলবুলচণ্ডীর ছবিটা একটু অন্যরকম। নিজের পেশাকে ধরে রেখে সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন জয়দেব হালদার।
280 টাকা করে দাম বলছি, 210 টাকা দাম। 1.5 কিলো আছে, 1.5 কিলো আছে, 1.5 কিলো আছে, 3 পা, 3 পা আছে। তাহলে হাফ বেশি হয়, 4 পিস বেশি হয়, 5 পিস হবে। এই হাফ হাফ হবে, তাহলে ভালো হবে। সব সমান করে দিচ্ছি। আরো দু এক পিস বেশি পাবে দিয়ে দেয়। দেওয়ার জন্য আমি চেষ্টা করছি। কাতলে হাফ নেবে দাদা, হাফ নেবে। কাতল কাতল।
মাছ বিক্রি করছেন, কিভাবে চালাচ্ছেন?
মাছ বিক্রি করে আমার পঞ্চায়েত আমি সবকিছু সামলাই আর কি। সময় আমার এখানে 10টা থেকে 10:30, 11টার মধ্যে আমি কমপ্লিট করে তারপরে আমি গ্রামের জন্য মানে পঞ্চায়েতের কাজগুলো করি। এখানে রাজনীতি আমাকে আনা হয়েছে আর কি। প্রথমে আমি তো রাজনীতি করতে চাইনি, তো আমার গ্রামবাসীর চাপে আমি রাজনীতি আসি, তো অটোমেটিক ভোটেও যাই ভোটে আর কি।
না না না, সমস্যা হতে দেইনি আর কি। আর আমি এখানে আজ 20 বছর ধরে ব্যবসা করছি। রাজনীতি আজ আমার দুবারের রানিং চলছে। 18-তে একবার জিতেছি, তারপর 23-এ ভোটে আবার জিতি।
আগামী দিনে আরো দাঁড়ানোর ইচ্ছে আছে?
না, এটা এখন কি করে বলবো সম্ভব?
ব্যবসা কি ব্যবসা
হ্যাঁ, ব্যবসা ভালো, হ্যাঁ, মানুষের ভালো সাথ।
মানুষ সাপোর্ট করছে?
আমার নাম জয়দেব হালদার, বুলবুলচন্ডী অঞ্চল।
কোন এরিয়া আপনি?
আমি ডোপাড়া, বুলবুলচন্ডী ডোপাড়া আর কি। মোটামুটি 20 বছর।
আর এই যে পঞ্চায়েত হলেন, সদস্য হয়েছেন,
আমি দুবারের পঞ্চায়েত এবার দিয়ে।
হঠাৎ পঞ্চায়েত সদস্য রাজনীতিতে কেন?
রাজনীতি আসার উদ্দেশ্যই আমাদের গ্রামবাসীর জন্য আমি উপকার করতে পারি, এই একটা উদ্দেশ্য নিয়েই আমি ভোটে দাঁড়াই আর কি। তো
এই মানে অনেকে দেখা গিয়েছে রাজনীতি করার সময় নিজের ব্যবসা ছেড়ে দেয়, হঠাৎ
না না, ব্যবসা কেন, এটা আমার আগে প্রথম থেকেই, আমি আজ 20 বছর থেকে এখান থেকে ব্যবসা করছি, তো ব্যবসা কেন ছাড়বো? ব্যবসাটা আগে, তারপরে আমার রাজনীতি। ব্যবসার এখান থেকে যাওয়ার পরে আমি রাজনীতিটা করি, মানে গ্রামের উপকারের জন্য যা যা করণীয় আমি তা করি।
কিভাবে সময় বের করেন?
তো আমার মোটামুটি 11টা 12টার মধ্যে হয়ে যায়, এখান থেকে 10টা 11টার মধ্যে কমপ্লিট থেকে এখান থেকে যাওয়ার পরে আমি পঞ্চায়েতের কাজগুলো করি।
সময় হয়?
হ্যাঁ,
অনেককে দেখা গিয়েছে যে ব্যবসা ছেড়ে দিয়েছে পঞ্চায়েতে নামার পর, তো আপনি কি নামছেন না কেন, ছাড়ছেন না কেন?
ব্যবসা দেখুন, রাজনীতিটা আলাদা জিনিস আর ব্যবসাটা আলাদা। ব্যবসা আমার কাছে প্রথম, যেহেতু ব্যবসা আমি প্রথম থেকেই করছি, তো ব্যবসা কি ছাড়বার কোনো মানেই হয় না স্যার।
কেমন লাগছে?
ভালো।
কারো কোনো অভিযোগ রয়েছে যে আপনি ব্যবসার সময় দিতে পারছেন না যদি পঞ্চায়েতে?
না না না, কোনো অভিযোগ নাই। আর আমাদের হালদার সম্প্রদায় আমার যে অভিযোগগুলো যদি হয় কিনা এখানেই হয়ে যায়, কোন সমস্যা।
পঞ্চায়েত থেকে দাঁড়িয়েছিলেন কোন বিষয়ে?
আমি তৃণমূল কংগ্রেস,
কোন পঞ্চায়েতে,
বুলবুলচন্ডী পঞ্চায়েত,
কোন এলাকা আপনার?
এই ডোপাড়া,
আপনার নাম?
জয়দেব হালদার।
গ্রাম পঞ্চায়েতের সদস্য দেখা যাচ্ছে মাছ বিক্রি করছে। অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যখনই পঞ্চায়েত সদস্য হয়ে যায় তখন নিজের কাজ ছেড়ে রাজনীতিতে নেমে পড়ে, সেটা কীভাবে দেখছেন আপনারা?
আমাদের যেই জয়দেব হালদার মেম্বার আছে, উনি কৃষি ও প্রাণী সম্পদ বিকাশের আমাদের সঞ্চালক।
খুব অ্যাক্টিভ উনি। আমাদের পঞ্চায়েতে যেমন তিনি সময় দেন, তেমনিভাবে সকাল ভোরবেলা 4টার সময় উঠে উঠে দেখায় মাছ ক্রয় করে তারপর সেটা বিক্রি করতে করতে প্রায় 10টা সাড়ে 10টা বেজে যায়। এবং আমাদের পঞ্চায়েতের যতজন সদস্য আছে আমার মনে হয় অন্যতম জয়দেব হালদার, যে নিজের কাজকর্ম সেরে সংসারের প্রতি পরিবারের সময় দিয়ে তার সাথে সাথে মানুষের সেবাও তিনি খুব ভালো করে করেন এবং মানুষের জন্য সর্বদা এগিয়ে আসেন সবসময়।
এটাকে কীভাবে দেখছেন আপনারা?
এটা আমাদের কাছে খুব গর্বের বিষয় যে এই ধরনের আমরা পঞ্চায়েত সদস্যকে আমরা পেয়েছি। বিগত দিন 2018 সালেও উনি পঞ্চায়েত সদস্য ছিলেন, এবারও উনি পঞ্চায়েত সদস্য হয়েছেন জিতে। উনি মানুষের জন্য সর্বদা কাজ করেন, পাশে থাকেন, খুব খুব ফ্রুটফুলভাবে সময়ও দেন।
কোন পঞ্চায়েত এবং কোন এলাকার সদস্য রয়েছে?
আমাদের তৃণমূলেরই পঞ্চায়েত সদস্য উনি, আমাদের বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের ডুবাপাড়া রামকান্তপুর বুথের উনি পঞ্চায়েত সদস্য জয়দেব হালদার।
কোন অঞ্চল? এরকম সদস্যকে আগামী দিনে আবার চাইছেন?
আমরা চাই যে এই ধরনেরই সদস্য যাতে আমরা পেয়ে থাকি, প্রতিবারই যাতে পাই, গতবারও ছিল, আগামীতেও যাতে এই ধরনের সদস্য পাই, কর্মঠ যে কাজ করে তার সাথে সমাজসেবামূলক কাজ এবং পঞ্চায়েতটা সামলানোর কাজও উনি করেন।
আবার
আমি পীযূষ মণ্ডল, হরিপুর পঞ্চায়েত সমিতি অপোজিশন লিডার, বুলবুলচন্ডী চেয়ারম্যান, অঞ্চল চেয়ারম্যান।
ঠিক। হ্যাঁ।